নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাতে চলেছি মাল্টার গাছের ফলনের বিষয়। এই ভিডিওতে একটি মাল্টা গাছে কি অসাধারণ মাল্টা হতে পারে। গাছটিতে দেখতে পাচ্ছেন কীরকম প্রচুর পরিমাণে মাল্টা হয়েছে। গাছটিকে মাটিতে বসানো হয়েছিল, যার কারণে গাছটি যেমন বেশ বড় হয়েছে এবং ডালপালা শাখা পোশাখা মেলে বেশ ঝোপালো হয়েছে, তেমন প্রচুর ফলনও হয়েছে। গাছের প্রায় প্রতি ডালে শাখায় পোশাখায় নিচ থেকে উপর পর্যন্ত চতুর্দিকে পুরো গাছটিতে মাল্টা হয়ে আছে। শুনলে অবাক হবেন, এই গাছটিকে বিশেষ কোনো যত্ন বা পরিচর্যা করা হয় না। শুধু মাটিতে বসানোর সময় ভালোভাবে মাটি তৈরি করে গাছটিকে বসানো হয়েছিল, যার কারণে গাছটির খুব দ্রুত বৃদ্ধি ঘটে এবং ডালপালা মেলে ছড়িয়ে পড়ে। এই মালটাতে প্রচুর পরিমাণে রস হয় এবং খেতেও বেশ সুস্বাদু ও ফলনও খুব ভালো হতে থাকে। আপনারা মনে করলে নার্সারি থেকে মাল্টা গাছ সংগ্রহ করে আপনার বাগানের টবে বা ছাদ বাগানে বসাতে পারেন। আর যদি বেশি জায়গা থাকে মাটিতেও বসাতে পারেন। মাটিতে বসালে বেশ জায়গার দরকার, কারণ মাটিতে সঠিক নিয়মে বসাতে পারলে গাছ যথেষ্ট বড় হবে ও ঝাঁকড়া হবে এবং ভালো ফলনও হবে। সুন্দর মাল্টা গাছ তৈরি করে প্রচুর পরিমাণে মাল্টার ফলন পেতে কিভাবে মাটি তৈরি করে সরাসরি মাটি বা টবে বসাবেন সেই বিষয়ে এখন জানাবো। তবে সবার প্রথমে যাদের বেশি জায়গা রয়েছে বা যারা সরাসরি মাটিতে মাল্টা গাছ বসাতে চাইছেন তাদের জন্য কিভাবে মাটি তৈরি করে বসাবেন সেটা জানাবো। পরে টবে বা ড্রামে মাল্টা গাছ বসানোর জন্য কিভাবে মাটি তৈরি করবেন সেটা জানাবো। মাল্টা বা যে কোনো ধরনের লেবু জাতীয় গাছের ক্ষেত্রে মাটিতে বসানোর সময় কয়েকটি বিষয়ে বিশেষ লক্ষ্য রাখতে হবে। সবার প্রথমে যে জমির মাটিতে মাল্টা গাছ বসাবেন সেই জমিটি যথেষ্ট ফাঁকা থাকতে হবে, কারণ ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা জায়গা জুড়ে এই মাল্টা গাছ বড় ও ঝোপালো হয়েছে। দ্বিতীয়ত দেখতে হবে জমিটির মাটি যাতে বছরের কোনো সময় জল না জমে। তৃতীয়ত দেখতে হবে যাতে সারা বছর এই গাছে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। এবার নার্সারি থেকে ভালো জাতের উন্নত মানের দেড় থেকে দুই ফুট উচ্চতা সম্পন্ন মাল্টা গাছ সংগ্রহ করে বসাতে হবে। প্রথমে গাছটি নার্সারি থেকে আনার পর হালকা আলোযুক্ত স্থানে বেশ কিছুদিন রেখে দিন, যাতে আপনার বাগানের পরিবেশের সাথে স্বাভাবিক হতে পারে। গাছটির গোড়ায় মাটি শুকনো দেখলে তবেই অল্প জল দেবেন। এই সময়ের মধ্যে গাছটি বসানোর মাটি তৈরি করে নেবেন। গাছটি যে স্থানে বসাবেন সেই জায়গার চতুর্দিকে পনেরো থেকে ষোলো ইঞ্চি বরাবর জায়গা এবং কম করে বারো ইঞ্চি গভীরতা বজায় রেখে মাটি তুলে ফেলবেন। এবার যতটুকু মাটি তুলবেন তার ফর্টি পারসেন্ট শুকনো ও ঝুরঝুরে করে নেবেন।
এর সাথে মেশাবেন টোয়েন্টি পারসেন্ট নদীর সাদা বালি। যদি সাদা বালি না পান তাহলে লাল বালি চেলে নেবেন। তার সাথে মেশাবেন থার্টি পারসেন্ট যে কোনো ভালো ডিকম্পোস্ট সার। বাকি টেন পারসেন্টের মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষের গুঁড়ো খোল, নিমখোল সমপরিমাণে অর্থাৎ আড়াই পার্সেন্ট করে নেবেন। এবার ভালোভাবে উপকরণগুলি মিশিয়ে তার উপর ডিকম্পোস্টের জল ছড়িয়ে একটি বস্তায় রেখে মুখ বন্ধ না করে ছায়াযুক্ত স্থানে পনেরো দিন রেখে দেবেন। পনেরো দিন পর একটি ছায়াযুক্ত স্থানে সেই মিশ্রিত উপকরণটিকে ভালোভাবে ছড়িয়ে ঘণ্টাখানিক রেখে দেবেন। এবারে ঘণ্টাখানিক পরে যে স্থানে গর্ত করেছেন সেই স্থানে বেশ কিছুটা এই মিশ্রিত উপকরণগুলিকে ঢেলে দেবেন। তারপর এমনভাবে গাছটি বসাবেন যাতে গাছটির গোড়া মাটির লেভেল থেকে যাতে কিছুটা উপরে থাকে। এইভাবে গাছটিকে বসিয়ে ভালোভাবে মাটি চেপে ভালো মতো করে জল ঢেলে দেবেন। এবারে গাছটিকে বড় হতে দিন। এরপর আর কোনো রকম খাবার দিতে হবে না। শুধুমাত্র এক বছর পর গাছের গোড়া থেকে পনেরো ইঞ্চি দূরত্ব রেখে চারিদিকে বেশ খানিকটা মাটি খুঁড়ে বাসি ভাতকে দুদিন পচিয়ে অল্প অল্প করে চতুর্দিকে ভালো করে চটকে নিয়ে চতুর্দিকে ছড়িয়ে দেবেন, দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবেন। ব্যাস, আর কিছু করতে হবে না। এবারে গাছটি যতটুকু খাবার দেওয়া আছে সেই খাবার গ্রহণ করবে। তারপর চতুর্দিকে শিকড় ছড়িয়ে প্রকৃতি থেকে তার যা যা খাদ্য উপাদান প্রয়োজন তা সে নিজেই সংগ্রহ করে নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। শুধু একটা অনুরোধ, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন। টবে মাল্টা গাছ বসানোর ক্ষেত্রে কীরকমভাবে মাটি তৈরি করবেন সেই বিষয়ে এখন জানাবো। যেহেতু মাল্টা গাছ টবে বসাবেন সেক্ষেত্রে এর মাটি তৈরির বিষয়টা একটু আলাদা হবে। সরাসরি মাটিতে বসালে মাল্টা বা লেবু জাতীয় গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান যা যা প্রয়োজন তা মাটি থেকে সংগ্রহ করতে পারবে, কিন্তু টবের ক্ষেত্রে সেটা করতে পারবে না। সুতরাং আপনাকে তার যা যা খাদ্য উপাদান প্রয়োজন তা আপনাকে সঠিক সময় সঠিক পরিমাণে যোগান দিয়ে যেতে হবে। এই বিষয়গুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুতরাং বিষয়গুলি না বুঝলে বা না করলে মাল্টা গাছের কোনো রকম বৃদ্ধি হবে না বা ফুল ফলও হবে না, অর্থাৎ কাজের কাজ কিছুই হবে না। শুধু মাল্টা গাছ ইচ্ছে হলো টবে বসিয়ে দিলেন, তাতে কোনো লাভ হবে না। টবে সঠিকভাবে মাটি তৈরি করে বসানোর পরও মাল্টা গাছকে বিভিন্ন বিষয়ে জেনে সঠিকভাবে পরিচর্যা করে যেতে হবে। যাই হোক, পরের ভিডিওতে সেটা আলোচনা করব। এখন কীরকম মাটি তৈরি করে মাল্টা গাছকে টবে বসাবেন সেই বিষয়ে আলোচনা করা যাক। আপনারা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
আবারও আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে ভিডিও তৈরি করার উৎসাহ দেবে। মাল্টা গাছ টবে বসালে বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি টবে বসাতে পারেন। পরে মনে করলে টব চেঞ্জ করে বড় ড্রামেও বসাতে পারেন, অথবা সরাসরি বড় ড্রামে বসাতে পারেন। টব বা ড্রাম যেখানেই বসান না কেন, ড্রেনেজ সিস্টেম যাতে ঠিক থাকে, টবের অতিরিক্ত জল কোনোভাবেই যাতে মাটিতে না থাকে, সেই জন্য ছিদ্রের উপরে নেট জাতীয় কিছু রেখে তার উপরে অল্প ছোট ছোট স্টোন চিপ ও অল্প মোটা দানার বালি দিয়ে এক ইঞ্চির মতো একটি লেয়ার করে দেবেন। মাটি তৈরির জন্য ফর্টি পারসেন্ট ঝুরঝুরে মাটি ও টোয়েন্টি পারসেন্ট নদীর সাদা বালি অথবা পরিবর্তে লাল বালিও চেলে নিতে পারেন। এই দুটির মিশ্রণে যে দোআঁশ মাটি তৈরি হবে তা যে কোনো প্রকার লেবু জাতীয় গাছের জন্য খুবই উপযুক্ত। শিকড় দ্রুত ছড়াতে পারবে, যার ফলে টবের মিশ্রিত খাবার সহজে গ্রহণ করতে পারবে। এর সাথে মেশাবেন টেন পার্সেন্ট কোকোপিট বা ধানের চিটে। মাটিকে সফট রাখবে এবং মাটির ময়েশ্চার বজায় রাখতে সাহায্য করবে। এবারে বাকি থাকলো থার্টি পার্সেন্ট। এই থার্টি পার্সেন্ট নেবেন যে কোনো ভালো ডিকম্পোস্ট সার। তাহলে ফর্টি পার্সেন্ট ঝুরঝুরে মাটি, টোয়েন্টি পার্সেন্ট বালি, টেন পার্সেন্ট কোকোপিট বা ধানের চিটে, থার্টি পার্সেন্ট ডিকম্পোস্ট সার, এই চারটি উপকরণ হলো মাটির মূল উপাদান। এবার গাছকে খুব ভালোভাবে বৃদ্ধি ঘটিয়ে সবুজ সতেজ একটি সুন্দর রূপ দিতে এবং ফুল ফল আনার উপযুক্ত করে তুলতে এর সাথে মেশাতে হবে বারো থেকে চোদ্দো ইঞ্চি টবের ক্ষেত্রে দু মুঠো হাড়ের গুঁড়ো, দু মুঠো শিংকুচি, দু মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিমখোল, এক চা চামচ চুন। এই শেষের পাঁচটি উপকরণ মেশানোর কারণ ছোট করে জানিয়ে দিই, কারণ এটা জানা খুবই জরুরি। হাড়ের গুঁড়ো নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাসের যোগান দেবে, শিকড়ের বৃদ্ধি ঘটাবে, গাছ সুন্দর হবে, পাতা সবুজ হবে। শিংকুচি প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টসের যোগান দেবে। এর ফলে গাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, গাছের কাণ্ড শক্ত হবে। সর্ষের খোল, এতে নাইট্রোজেন, পটাশিয়াম, বিভিন্ন ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টসের যোগান দেবে, গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, ফুল ফল ধরতে সাহায্য করবে, গাছকে সবুজ রাখতে সাহায্য করবে। নিমখোল nitrogen, phosphorus, potassium, magnesium, sulphur এছাড়া বিভিন্ন প্রকারের মাইক্রোনিউট্রিয়েন্টসের যোগান দেবে। নিমখোল মাটিতে সহজে মিশে বিভিন্ন সারের কার্যকারিতা বাড়িয়ে দেবে, মাটির জল ধারণ ক্ষমতা বজায় রাখবে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের পাতা সবুজ করবে, কাণ্ড শক্ত করবে, গাছের বৃদ্ধিতেও সাহায্য করবে। মাটির উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করবে। মাটির মধ্যে থাকা কৃমি, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ রোধ করে।
চুন মাটি শোধন করবে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে, গাছের কোষ বিভাজনে সাহায্য করবে, গাছের ক্যালসিয়ামের অভাব দূর করবে, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কোঁকড়ানো রোধ করবে, পাতা সবুজ থাকবে। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে ঠিক আগের মতো ডিকম্পোস্টের জল ছড়িয়ে বস্তায় ভরে মুখ না বেঁধে ছায়াযুক্ত জায়গায় পনেরো দিন রাখার পর সেই জায়গাতেই ঘন্টাখানেক ছড়িয়ে রাখবেন। বন্ধুরা, এই মিশ্রণে মাল্টা গাছ বসিয়ে ভরপুর জল দেবেন। এবার গাছকে সুন্দর করে বড় হতে দিন এবং রেজাল্টের অপেক্ষায় থাকুন। এ তো গেল গাছ বসানোর বিষয়। এর পরেও এই মাল্টা গাছের নানান পরিচর্যা রয়েছে, পরের ভিডিওতে অবশ্যই জানাবো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে প্লিজ লাইক দেবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ।